নার্সিংহোম থেকে 5 দিনের দিন যেদিন আমি ছুটি পেলাম, সেদিন বাড়িতে এসে তার পরের দিন থেকেই কিছু বেশি কাজ আমি শুরু করে দিয়েছিলাম। তার মধ্যে তোমরা হয়তো আন্দাজ করতেই পারছো, নিজের ঘরটা গুছিয়ে রাখা, যেটা অন্য কেউ করলে আমার ঠিক পোষায় না। করতে দিচ্ছিল না, আমারও কষ্ট হচ্ছিল, তবুও এটা আমি প্রতিদিনের মতো করতে চাই। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের ঘরটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, আর ওর জামা কাপড়গুলো সবসময় ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখার চেষ্টা করি। ওর এই ছোট্ট ছোট্ট জামাগুলো যখন গুছিয়ে রাখি না, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। ভাবি যখন ও বড় হয়ে যাবে তখন এইগুলোই স্মৃতি হয়ে যাবে। যখন এগুলো দেখব তখন খুব মিস করব ওকে। তখন আর হয়তো ও কোলে লেপ্টে থাকবে না, কিন্তু মায়ের কোল ওকে খুব মিস করবে। আর এই সময়টাই কিন্তু বাচ্চাদের আসল সময়, যত খুশি মেমোরি তৈরি করার। যতটা টাইম পারি চেষ্টা করি ওকে নিজের কাছে রাখার, সব সময় নিজের সাথে রাখার। শারীরিক ও মানসিকভাবে যে আমি পুরোপুরি ফিট তা কখনোই বলবো না। তোমরা সবাই জানো আফটার ডেলিভারি কতটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যায় সময়গুলো। তার সাথে শারীরিক কষ্ট তো রয়েছেই, আর কাছের মানুষগুলোর যদি একটু সাপোর্ট ভালোবাসা পাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই রিলিফ পাওয়া যায়, যা আমি পাচ্ছি। যখন ও খুব কান্না করে কিছুতেই ভোলাতে পারি না, তখন কিন্তু মাঝে মাঝে বিরক্ত লাগে। তারপর ভাবি বিরক্ত হয়েই বা কী, একদিন ওর কান্নাও থেমে যাবে, সব কিছু আবার স্বাভাবিক হয়ে যাবে। তখন কিন্তু চাইলেও এই দিনগুলো আর ফিরে পাবো না। তাই যত কষ্টই হোক, যত রাত জাগাই হোক, এই সময়গুলোকে কিন্তু কখনোই হারাতে চাই না। প্রতিটা মুহূর্ত বাঁচিয়ে রাখতে চাই মনের চিলেকোঠায়।